স্কুল জীবন হলো প্রায় দশ বছরের, তাই স্মৃতিও অনেক বেশি, কিন্তু কলেজ জীবন মাত্র দুই বছরের, তাই স্মৃতিটা একটু কম। আজকে চলে আসছি আমার সেই কলেজ লাইফের স্মৃতিচারণ করতে। ঝালকাঠি সরকারি মহিলা কলেজ আমার শিক্ষা জীবনের একটা পার্ট। যখনই ঝালকাঠি আসি, যদি সময় পাই তাহলে একটু সময় করে ঘুরে আসি আমার সেই কলেজ লাইফের স্মৃতিচারণ করতে। কিছু জায়গায় পরিবর্তন হলেও কলেজটা তো আছে আগের মতোই। পছন্দের স্যার, পছন্দের ক্লাসরুম হয়তো কিছুই এখন নেই, কিন্তু স্মৃতি সেটা তো থেকেই যায়। কলেজের দেখলাম অনেক কিছুই পুরনো হয়ে গেছে। এই যেমন প্রফেসরদের রুমটা, সেটা তো অনেক আগে। এখন যেখানে দাঁড়িয়েছি সেখানে ছিল আমাদের ক্যান্টিন, ছোট্ট একটা ক্যান্টিন ছিল যেখানে সমোসা, রোল এইসবই পাওয়া যেত। পিছনের এই পুকুরটা তখন আমরা দেখতেই পেতাম না, এখন এখানে সুন্দর করে দিয়েছে, তো ভালোই লাগছে দেখে। যতবারই আমি এখানে যাই ততবারই আমি চিন্তা করি যে নতুন কোনো কিছু হয়তো দেখবো, নতুন কোনো সংস্কার হয়তো কলেজে করছে। ব্যাপারগুলো ফিল করতে অনেক ভালো লাগে। প্রথম যেদিন ক্লাস করতে আসছিলাম কলেজে তখন মনে হচ্ছিল আল্লাহ আমি কোন সাগরে এসে পড়লাম, স্যারদের চিনি না, কোনো স্টুডেন্ট চিনি না, কিভাবে কি করবো। ক্লাসটায় আমি ঢুকছি, এখানে আমাদের যুক্তিবিদ্যা ক্লাস হতো। কোনো ক্লাসে স্টুডেন্ট থাকুক আর না থাকুক, যুক্তিবিদ্যা ক্লাসে স্টুডেন্ট ছিল পুরা ভরপুর, কারণ স্যার দেখতে অনেক সুন্দর ছিল। সেদিন থেকে স্যারের প্রেম আর বিয়ের খবর জানতে পারে সেদিন থেকে কত মেয়ের যে মন ভেঙে গেছে। আবার স্যারকে জামাই বানানোর ব্যাপারটা মেনে নিতে পারি না, তাই ওসবের দিকে নজর দেই না। যেদিকে যাচ্ছি এটা হচ্ছে হলরুমের মতো, তিনটা পার্টে ভাগ করা। যখন বেশি স্টুডেন্ট হয়, যেমন বাংলা ইংরেজি ক্লাস যখন হয় তখন এখানেই ক্লাস হতো। লাইফ দুই বছরের হলো, চারটা বান্ধবী পাইছিলাম আর আমি মিলে পাঁচজনে যে মজা করছি তাই বেশি মনে পড়ে। আছে না যেখানে খুব ভালো কিংবা খুব খারাপ স্মৃতি যদি না থাকে সেটা মনে পড়ে না। আমার কিছুদিন পর পর আসতে ভালোই লাগে, কারণ আমার স্মৃতি ভালো ছিল। যদিও আমার ছোট বোন কিছুদিন আগে কলেজ থেকে বের হয়েছে, কিন্তু সে আসতে চায় না। ছিলাম দুই হাজার নয়ের ব্যাচ, তখন এইখানে অনেক অনেক ফুল গাছ ছিল। আমাদের যে প্রিন্সিপাল স্যার ছিল সে নিজের হাতে এখানে ফুল গাছ লাগাইতো, আবার আমাদের গিফটও করতো। বয়স্ক স্যার ছিল, কিন্তু স্যার নিজের হাতে এগুলো পরিচর্যা করতো। কলেজে বর্তমানে যে প্রিন্সিপাল স্যার আছে সে কেমন জানি না, তবে এরকমের খালি জায়গা না রেখে এখানে গাছ লাগিয়ে দিলে ভালোই লাগতো। মাঝে মধ্যে ভাবি বাবা কত বছর হয়ে গেছে, সেই দুই হাজার নয়ের ব্যাচ আমরা আর এখন পঁচিশ। টাইমে আসলে ভালো হতো, অনেক স্যারদের সাথে হয়তো দেখাও হয়ে যেতে পারত। অন্য স্যারদের নাম তেমন একটা মনে নাই, কিন্তু ইংরেজি একজন স্যার ছিল রিপন স্যার, তার কথা এখনো মনে আছে। ইংরেজিতে আমি এত কাঁচা ছিলাম, স্যারের কাছে প্রাইভেট পড়ার পর থেকে ইংরেজিতে অনেক ভালো হয়েছি আমি। হ্যাঁ, ওই যে বললাম না ক্যান্টিন ছিল ওইখানে, সেই ক্যান্টিন এখন এখানে চলে আসছে। ছিলাম ভিতরে ঢুকে কিছু খাবো, কিন্তু ক্যান্টিনের দরজায় যে তালা মারা, আমার আর ভিতরে ঢুকতেই দিল না। এক অনেকদিন পর কলেজে এসে পুরনো স্মৃতিচারণ করতে পেরে ভালোই লাগলো। এখানে একটা খেলার মাঠও আছে, যেখানে আমি একবারই শুধু খেলায় অংশগ্রহণ করছিলাম। হ্যাঁ, সেকেন্ড ইয়ারে যখন নবীনবরণ হয়েছিল ফার্স্ট ইয়ারে, তখন আমি এমন একটা কবিতা বলছিলাম যে জন্য আমি অনেক ফেমাস ছিলাম। কবিতার থেকে কৌতুকের পরিমাণ ছিল বেশি, যা শুনে স্যাররাও পর্যন্ত হাসছে। সময়ের পরিপ্রেক্ষিতে সময় এবং অবস্থান কত কিছু যে চেঞ্জ হয়ে যায়। বর্তমান যে অবস্থানে আছেন সে অবস্থান নিয়ে এত বড়াই কিসের? বেশি চিন্তা করতে হবে না, আমেরিকার লস অ্যাঞ্জেলেসের কথা একবার চিন্তা করেন, কি ছিল আর কি হয়ে গেছে আগুনে পুড়ে। তো উন্নত দেশ, এত এত আধুনিক প্রযুক্তি আগুন নিবানোর জন্য, তবুও পারছে না আগুন নিভাতে। যাই হোক, রেজাল্ট শিটের অবস্থা দেখে আমার রেজাল্টের কথা মনে পড়ে গেল। বলে পরীক্ষা না থাকলে যে কত ভালো হতো, তাহলে বলি পড়াশোনার করার কি দরকার। আমি আর আমার বোন মিলে দেখছিলাম এতগুলো এফ এর মধ্যে একটা এ প্লাস পাইছে, এটা আসলে অনেক প্রশংসার দাবিদার যে সে এই মার্কস পাইছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এবার যাবার পালা। ভিডিওটা যারা যারা দেখবেন, যদি মহিলা কলেজের কেউ থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।